Good morning everyone, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমি তো বেশ ভালোই আছি। আর শ্বশুরবাড়িতে সকালবেলা তো কী যে সুন্দর লাগছিল। আমি তো আমার কোঠা রুম থেকে হচ্ছে জানালা খুলে বাইরের ভিউটা দেখছিলাম, আর আমার বরাবরই হচ্ছে সাইডটা খুবই ভালো লাগে। তো সকালবেলা হচ্ছে আমার শাশুড়ি মা বলছিল যে যাদের বটি এনেছো তাকে হচ্ছে বুঝিয়ে দিয়ে আসো, তাছাড়া দেখাও করে আসো। আর এটা তো আমি অ্যাজ অলওয়েজ করেই থাকি। বাসায় হচ্ছে রাত্রে আসলে আমি সকালবেলা সবার সাথে হচ্ছে দেখা করতে যাই, কিংবা ওনারাও আসে আমার সাথে দেখা করতে। তো আমি হচ্ছে প্রান্তদের বটিটা আমি আমার মানে প্রান্তর মা, আমার কাকি শাশুড়ি, তাকে বুঝাতে যাচ্ছি। তো আমি দেখাবো যে কাদের জন্য আমি বটিটা কিনেছি অ্যাকচুয়ালি, কে হচ্ছে সেই প্রান্তর মা আর আমার কাকি শাশুড়ি। আর তাদের হচ্ছে নতুন করে ঘরটা উঠিয়েছে, এখনও হচ্ছে ওভাবে কোনো ফিনিশিং হয়নি। তো মানে দালান করেছে, কিন্তু নিচের হচ্ছে ঢালাইটা পরে দেবে। অনেক সময় দেখা যায় মাটিটা যদি মানে নিচে না বেঁধে বসে, মানে নিচে যদি মাটিটা সুন্দর করে না বসে ঢালাই দিলে হচ্ছে এটা একেবারে মানে হয়ে যাবে, ভেতর থেকে ডাউন হয়ে যায়। তো এটার জন্য ওয়েট করছিল। আর আমি তো কাকিমণিকে বলছিলাম, কাকিমণি <clears throat> তোমার ছেলে হচ্ছে একটা গিফট পাঠিয়েছে। তো কাকিমণি হচ্ছে কবুতরকে খাবার দেওয়ার জন্য হাতে হচ্ছে কিছু চালের খুদ নিয়েছিল, তো সেটাই হচ্ছে দিয়ে আসলো। আর তাদের ওই দিক দিয়ে হচ্ছে একটা গোয়াল ঘর, আর এই গরুটার নাম আমি রেখেছিলাম হচ্ছে সুন্দরী। সে যদিও প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যে হচ্ছে একটা বেবি হবে। তা আমি এই যে আমার কাকি শাশুড়ি প্রান্তর মা, তাকে আমি বটিটা বুঝিয়ে দিলাম। আর সে তো দেখে খুবই খুশি হয়ে গিয়েছিল যে এত সুন্দর একটা বটি। তাছাড়া প্রান্ত তো কাকিমণিকে বলেই রেখেছে যে বৌদিকে দিয়ে হচ্ছে বটি আনাচ্ছি। তো বটিটা যথেষ্ট ভালো হয়েছিল। যে আমার কাকা শ্বশুর সেও দেখছিল যে বটিটা যথেষ্ট ভালো হয়েছে, অনেক ধার। আর ওনাদের সাথে দেখা করে হচ্ছে এখন আমি আমার ফুল গাছগুলোকে দেখব। আর এই যে অলকানন্দা, মানে একটা কাঁঠাল গাছের মধ্যে সে বেয়ে বেয়ে কতটা উঁচুতে চলে গেছে। আর এই সেই কাঠগোলাপ গাছ, এটা হচ্ছে থাই গাছটা। এই ফুলটা দিয়ে অনেক সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে। আর যেটা হচ্ছে আমাদের দেশি, সেটার ওই রকম কোনো ঘ্রাণ নেই, আছে কিন্তু এটার মতন না, এটার ঘ্রাণটা একটু অন্যরকম, কিছুটা বেলি ফুলের মতো বলতে গেলে। আর এদিকে দেখছিলাম হচ্ছে গাঁদা ফুল উঠেছে। তো এটা তো যখন শীত হবে তখন হচ্ছে অনেক সুন্দর করে একেবারে গাছগুলো বড় হবে আর ফুল দিয়ে একেবারে ঢেকে যাবে, খুবই ভালো লাগে দেখতে। আর সকাল সকাল হচ্ছে কাজে নেমে গেলাম। প্রথমে হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি।
তারপর হচ্ছে এখন সম্পূর্ণ ঘর হচ্ছে মুছে নেব। আর এদিকে হচ্ছে আমার বড় আমাকে ব্রাশ আনিয়ে দিল। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে নতুন একটা বেলুন পিঁড়ি বের করে দিল। তো আগের পিঁড়িটা হচ্ছে পুরনো হয়ে গেছে, তো সে আমাকে নতুন একটা পিঁড়ি বের করে দিল। আর এদিকে হচ্ছে আমাদের প্রণয় সাহেব, সে হচ্ছে জলগুলো ভরছে। তো ওকে হচ্ছে এই ডিউটিটা দেওয়া হয়েছে, যদিও সে খুব এনজয় করছে এই বাসাতে এসে। আর এখন হচ্ছে আমি সবার জন্য রুটি নিয়ে নিলাম। আর আগামীকাল হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান, তাই হচ্ছে আজকে আমাদের সংযম। তাই সকালবেলা উঠে বউ শাশুড়ি মিলে একেবারে কাজে নেমে গিয়েছিলাম।
তারা শুধু বউ শাশুড়ি মিলে যে সব কাজ করেছি বিষয়টা এমন না, আমাদের হচ্ছে কাজের লোক সেও কিছু কাজ করে গেছে।
তবে একটা ফ্যামিলিতে তো আর একটা দুইটা কাজ থাকে না, প্রচুর কাজ দেখা যায়, ধোয়া পালাটাই হচ্ছে বেশি। আর আমরা যেহেতু গতকাল মাছ খেয়েছি, তো এটারও হচ্ছে বেশ কিছু বাসন পড়েছিল। আর আমার শাশুড়ি তো হচ্ছে নিরামিষ খান, তো আমাদের জন্যই হচ্ছে মাছ রান্না করেছিল। তো এখন হচ্ছে আমি রুটিগুলোকে ছেনে একেবারে বেলে নিচ্ছিলাম। আর এই বাসায় ইলেকট্রিসিটির কথা কি বলবো, এই আছে এই নেই, কি যে একটা বিরক্তকর অবস্থা। এই বাসায় হচ্ছে রুটি ভাজতে ভয় লাগে, কেননা ইলেকট্রিসিটি থাকে না। তো দেখা যায় যে আমি যদি 5টা রুটিও বেলে নিয়েছি, সেটা হচ্ছে আমি সর্বোচ্চ 3টা ভাজতে পারবো, 4 নাম্বার রুটি বেলা হচ্ছে কারেন্ট চলে যাবে। তো আজকেও ঠিক এটাই হয়েছিল। পরবর্তীতে হচ্ছে মাটির চুলায় রুটিগুলোকে ভাজা হয়েছে, আমি বেলে বেলে দিয়েছি, তারপর হচ্ছে আমার শাশুড়ি রুটিগুলোকে ভেজেছে। আর আমার শাশুড়ি মা যে হচ্ছে আমাকে আজকে বেলুনটা বের করে দিয়েছে, মানে পিঁড়িটা আর কি, ওইটা খুব একটা ভালো ছিল না। তো আমি যখন আমার শাশুড়ি মাকে বলি যে এটা দিয়ে বেলা যাচ্ছে না, তো সে হচ্ছে পুরোনোটাই <laughs> আবার আমাকে এনে দেয়। কারণ হচ্ছে এটা যে পায়া, সেই পায়াগুলো কেমন যেন বেলতে গেলে উল্টে যাচ্ছিল। আর আমার রুটিগুলো হচ্ছে কোনো রকমই সোজাও হচ্ছিল না, রুটিগুলো বেলতে গিয়ে ঘুরছিলই না। তো তখন আমি আমার শাশুড়ি মাকে বলি যে আমাকে পুরোনো পিঁড়িটাই দিয়ে দাও। আর এদিকে হচ্ছে আমার ব্যস্ত হাজব্যান্ড, সে হচ্ছে তার বাসাটাকে অফিস বানিয়ে ফেলেছে। তো তার আসলে সুযোগ নেই একটু মানে রেস্ট করার, তাই হচ্ছে সে বাসাতে এসেও মানে অফিসিয়াল ডিউটি যেমন হয় ওই হিসেব করে হচ্ছে কাজে বসে গেছে। এখন হচ্ছে দুপুরবেলা খাবারের আয়োজন নেওয়া হয়ে গেল। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মা কচু রান্না করবে, আর তার হাতের কচু তো খুবই ভালো লাগে। আর লাস্ট নাইট এসে যখন আমরা খেয়েছি তখন হচ্ছে আমার শাশুড়িকে বলেছিলাম যে যথেষ্ট ভালো হয়েছে খেতে কচুটা, তো সেজন্য হচ্ছে সে আজকেও রান্নাটা নিল। তারপর হচ্ছে আমি একটু নিরামিষ ঝোল করব, তো সেটার জন্য সবজিগুলোকে বানিয়ে দিয়েছি।
আর এখন যেটা করব সেটা হচ্ছে আম পাতা ছিঁড়ে নিচ্ছি, কেননা নতুন যে শিলপাটাটা এনেছে আমার শাশুড়ির জন্য সেটাকে আজকে উদ্বোধন করব। তো আমার শাশুড়ি মা বলল যে কয়েকটা আম পাতা নিয়ে এসো। তো প্রথম হচ্ছে মানে যে কোনো একটা পাতা বেটে দেন হচ্ছে মানে জিনিস বাটতে হয়, মানে তাতে হচ্ছে ওপরের বালিটা চলে যায় আর কি। তো এখন এই পাতাটাকে বেটে নিব। তাছাড়া নতুন পাটা হচ্ছে আমি যতটুকু জানি মানে নতুন কালেই হচ্ছে ব্যবহার করতে হয় না, মানে যে কোনো কিছুই হোক না কেন বেটে নিলে ভালো হয়। আর আমার বাসায় যখন আমি নতুন পাটা ইউজ করেছিলাম তখন খুব সম্ভবত আমি আলুর মানে খোসা খুব এইরকমই কিছু একটা হয়তো আমি বেটেছিলাম, কারণ আমরা পাতাটাতে এগুলো পাবো কোথায়। আর এই বাসায় তো পাতার হচ্ছে অভাব নাই, উঠোনের মধ্যে হচ্ছে আম গাছ, তো সেখান থেকে হচ্ছে আম পাতা নিয়ে আসলাম। আর এই বাসাটাকে দেখতে কী যে ভালো লাগে কি বলবো, যখন নাকি বাসা থেকে চলে যাই অনেক খারাপ লাগে, বাসাটাকে খুবই মিস করি। আর এদিকে হচ্ছে আমাদের প্রণয় সাহেব, সে হচ্ছে জাম্বুরা নিয়ে আসলো জেঠিমণিদের গাছ থেকে, সে হচ্ছে জাম্বুরা মাখা খাবে। তাছাড়া প্রচুর গরম পড়েছে কি বলবো, না আমরা তো হচ্ছে ঢাকায় এতটা গরম বুঝি না, মানে আমরা যে বাসায় থাকি দক্ষিণের সাইড থেকে প্রচুর বাতাস আসে, আর এই বাসায় তো প্রচণ্ড গরম। আর টিন শেডিং বাসায় তো এমনিতেও প্রচুর গরম হয়, কেননা টিন গরম হয়ে যায়, তো সেই গরমটা হচ্ছে ঘরের মধ্যে এসে পড়ে, তো মারাত্মক গরম লাগছিল। আর এখন হচ্ছে আমি নিরামিষ ঝোলটাকেও রান্না করে নেব। আমার শাশুড়ি হচ্ছে কচুটাকে রান্না করেছে, আর আমরা তো এটাই করে থাকি, মানে সে যদি একটা রান্না করে আমি একটা রান্না করি, এরকম করে মানে মিলিয়ে মিশিয়ে হচ্ছে রান্নাটা হয়ে যায়। আর এখন হচ্ছে আমি জাম্বুরাটাকে কেটে দিয়েছি, আর আমার শাশুড়ি মাকে বললাম যে তুমি ভর্তাটা মাখিয়ে দাও, কেননা তার হাতে ভর্তা খুবই ভালো লাগে খেতে। তো সে হচ্ছে ভর্তাটাকে মাখিয়ে দিচ্ছে। আর যে গরম, এই গরমের মধ্যে হচ্ছে একটু টক খেলে খারাপ লাগবে না। আর এই বাসায় অন্যের বলতে তো কোনো কিছু নেই, দেখা যায় আমার কাছে যেটা আছে মানে আমাদের কাছে সেটা হচ্ছে ওনারা নিয়ে যাচ্ছে, বা ওনাদের কাছে যেটা আছে সেটা আমাদেরকে দিয়ে যাচ্ছে, বা আমরা নিয়ে আসছি। মানে এই বাসায় না ওই রকম মানে ভেদাভেদ নেই, মানে আছে না আমার তোমার এরকম বিষয়টা নেই আর কি। তো খুবই ভালো লাগে তাদের এই মিলটা, আমি তো খুবই এনজয় করি এই বিষয়টা। যেমন হচ্ছে আমার শ্বশুরের গাছের কিন্তু অনেক লেবু হয়, তো বাসার সবাই কিন্তু সেই লেবু নিয়ে যায়, তাদের কিনে খেতে হয় না। তো বিষয়গুলো হচ্ছে এরকম। আর জেঠিমণির গাছের জাম্বুরা তো খুবই মিষ্টি, তবে হ্যাঁ তার থেকেও মানে তার গাছের জাম্বুরা থেকেও মিষ্টি হচ্ছে আমার একজন মাসিমণি আছে, মানে আমার শ্বশুরবাড়ির, আমার শাশুড়ি মার হচ্ছে বোন হয়।
তো মানে মাসির মেয়ে আর কি। তো তাদের গাছের জাম্বুরা খুবই টেস্ট। আমার যখন মানে আমার শ্বশুর যখন মারা যায় তখন হচ্ছে তাদের গাছের জাম্বুরা এনেছিল বিশির ফল হিসেবে। তো তখন হচ্ছে আমি তাদের জাম্বুরাটা ফার্স্ট টাইম ট্রাই করি। তো তখনই খেয়ে বুঝেছি যথেষ্ট ভালো। তো আমি হচ্ছে সেই গল্পটাই করছিলাম আমার শাশুড়ির সাথে। তো শাশুড়ি মা কি করেছে, মানে সে হচ্ছে তার বোনকে ফোন দিয়ে বলেছে যে বৌমনি বাসায় এসেছে, আমার জন্য যাতে সে জাম্বুরা নিয়ে আসে। আর সেই মাসিমণি নাকি আমার শাশুড়ি মাকে জাম্বুরা মানে সেধেছিল যে খাবে কিনা, কিন্তু আমার শাশুড়ি তো গ্যাস হয়, সে খেতে চায় না, সে না করে দিয়েছে। কিন্তু আমি যখন বাসায় এসেছি তো সে হচ্ছে এখন আবার তাকে ফোন দিয়ে বলে দেয় আমার জন্য জাম্বুরা আনার জন্য। আমরা হচ্ছে জলে মোটরের এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো আমি হচ্ছে বসে বসে দেখছিলাম যে একটা পেঁপে পেকেছে। তো প্রণয়কে বলা মাত্র হচ্ছে সে পেঁপেটা পেড়ে নিয়ে আসলো। আর পেঁপেটা যথেষ্ট মিষ্টি ছিল আর অর্গানিক পেঁপে। আমি হচ্ছে পেঁপে যে কতদিন ধরে খাই না আমি নিজেও বলতে পারবো না। আমি বাসায় এসে হচ্ছে আমার শাশুড়ি মাকে বলছিলাম যে গাছে কি পেঁপে হয়েছে কিনা, তো সেও জানতো না যে পেঁপে আছে, কাঁচা পেঁপেই ছিল। তো পেঁপেটা হচ্ছে নিচ দিয়েছিল, তো আমার ভাগ্যে ছিল হয়তো। তাছাড়া বাসার মানে ঢাকার যে পেঁপেগুলো সেগুলো তো খেতে খুবই বাজে লাগে, মিষ্টি হয় না, কেমন যেন। তো আমরা হচ্ছে পেঁপেটা কিনে খাই না, তো বাসায় যখন আসি তখনই দেখা যায় যদি পাকা পেঁপে থাকে তখনই খাই। আর এদিকে হচ্ছে আমি কিছু কচুর বড়া বানিয়েছিলাম। তো আমি তো আসলে গ্যাস চুলায় রান্না করে অভ্যস্ত, দেখা যায় যে ওইখানে বড়াগুলো আমি তো বুঝে গেছি কিভাবে বড়াগুলো ভাজতে হয়, একেবারে তুলার মতো সফট হয়ে গেছিলো। কিন্তু এই বাসাতে হচ্ছে মাটির চুলায় রান্না করতে গিয়ে আজকে আমার বড়াগুলো দেখলাম যে খুব একটা নরম হয়নি। তো আমার শাশুড়ি মা হচ্ছে পরবর্তীতে সেগুলোকে আরেকটু ভেজে দেন হচ্ছে আমাদেরকে দেয়। আর এদিকে হচ্ছে প্যান্ডেল করার জন্য লোকরা চলে আসলো, যেহেতু আগামীকাল আমার শ্বশুরের কাজ, তারা এখন সব কিছু প্যান্ডেল করে দিয়ে যাবে। তো পূজা যেখানে হবে সেটা একটা প্যান্ডেল হবে, তারপর হচ্ছে যেখানে রান্না হবে সেটা করবে। আর আজকে যে কি গরম ছিল কি বলবো, এই যে লোকগুলো এসেছে প্যান্ডেল করার জন্য তাদের মুখেও একই কথা যে আজকে রোদ্রে প্রচুর তাপ, মানে কি যে একটা বাজে অবস্থা এই বাসার। এমনিতে তো পরিবেশ খুবই ভালো লাগে, কিন্তু প্রচুর গরম, এই গরমটাই আসলে সহ্য করা যায় না। আর আমার বর তো দেখছিলাম যে একেবারে ঘেমে স্নান করে উঠছে বেলায় বেলায়। আর ওই যে আমার শ্বশুরের হচ্ছে যেখানে তাকে দাহ করা হয়েছে সেই জায়গা, তো ইন ফিউচার এই জায়গাটাতে একটা মঠ করে দেওয়ার প্ল্যান আছে আমাদের। তো এখন হচ্ছে আমি একটু আমবাগানে বসেছিলাম, প্রচুর গরম, ভালো লাগছে না। তাছাড়া আমাদের ঘরে গরম লাগলে হচ্ছে আমরা এই আমবাগানে এসে হচ্ছে বাতাস খাই। তাছাড়া আজকে দেখছিলাম যে খুব একটা বাতাসও ছিল না, আমি হচ্ছে হাত পাখাটা নিয়ে ঘুরছিলাম। আর এদিকে হচ্ছে আমার ছোট্ট দেবর মশাই চলে আসলো ভ্রমর।
তাছাড়া ও একটা ট্রেনিংয়ে ছিল, প্রায় 3 মাস পর সে বাসায় আসলো। পাশের বাসায় দেখছিলাম তারা নতুন করে একটা ঘর বানাচ্ছে। আর এই সামনের রাস্তাটা দিয়ে হাঁটতে যে কি ভালো লাগে, তাই হচ্ছে প্রণয়কে নিয়ে আমি একটু রাস্তার মাথায় চলে আসলাম। যদিও আমি একা কখনোই এখানে আসি না, আমাকে আসতেও দেয় না, যেহেতু আমি বাড়ির বউ, তো আমাকে হচ্ছে এই রাস্তা পর্যন্ত তারা আসতে দেয় না। আর যেহেতু প্রণয় আছে, তাই বললাম যে চলো যাই একটু ঘুরে আসি। তো কিছুটা সময় থেকে হচ্ছে বাসায় চলে যাই। আর আমার বিয়ে হয়েছে 3 বছর, এমন লোক আছে যে এখন পর্যন্ত হচ্ছে বউ হিসেবে আমাকে দেখতেই পায়নি। তো এখনও এমন হয় যে এটা কে, তো কার বউ, নতুন করে হচ্ছে আমাকে তারা দেখে। তো আমিও হচ্ছে তাদেরকে কখনো দেখিনি, এরকমটা হচ্ছে 3 বছরের মাথায় এসেও হয়। আর তার জন্য হচ্ছে আমাকে ওইভাবে করে আসলে তারা বেরও করে না, এর জন্যই হচ্ছে মানে এইভাবে করে হচ্ছে রোডের মধ্যে আমি কখনো এইভাবে করে আসি না। তাছাড়া এটা তো স্বাভাবিক, আমার হচ্ছে বিয়ের পরে আমরা প্রায় বছরখানেক থাকার পরে ঢাকায় শিফট করে যাই। আর অনেক লোকজন তো ওই পর্যন্ত আমাকে দেখতেও পায়নি। তো অনেকে হচ্ছে আসে দূর দূরান্ত থেকে যারা আমাকে দেখেনি। তো বিষয়টা খুব এনজয় করি। এবারও হচ্ছে ডিফারেন্ট কোনো কিছু হয়নি, মানে দুইজন এই পর্যন্ত দেখলাম যে এটা কার বউ, বলছিল যে এটা আমার বড় ছেলের বউ। আর আমার খুব হাসি পাচ্ছিল মনে মনে যে 3 বছরের পুরনো হয়ে গেছি, বউ হিসেবে এখনও তারা আমাকে দেখছে। আমি হচ্ছে আমাদের কলা গাছগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে সবই আমাদের কলা গাছ। তো প্রত্যেকটা কলা গাছে হচ্ছে কলা ধরেছিল। আর এগুলো খাবো কি, দেখতেই তো ভালো লাগছিল। তাছাড়া ঘরেও অনেকগুলো কলা জমা পড়ে গেছে, কে খাবে এত কলা? তাছাড়া আমরা তো হচ্ছে মিষ্টি কলা খাইও না, চাম্পা কলা হচ্ছে ডক্টর বলে দিয়েছে, সেটাই হচ্ছে খাওয়া হয়। আর আপনারা তো সেটা জানেন, আমি কিন্তু অন্য সব কলা আমাদের ঘরে আনা হয় না, আগে হতো। তো বাসায় এসে দেখি একেবারে দুইটা টুকরি বা ঝুড়ি বলা যায় ভরা কলা। তো কে খাবে এত কলা? আর গ্রাম দেশে হচ্ছে মোটামুটি সবার বাসায় ফল ফলাদির গাছ আছে, ওইভাবে করে বিক্রিও হতে চায় না, কিংবা ওইভাবে করে দামও পাওয়া যায় না। তাছাড়া বিক্রি যে করবে লোকও পাওয়া যায় না। আর এদিকে হচ্ছে গাছে আম নেই, কিন্তু পাতা ছিঁড়ে হচ্ছে আমি একটু ফিলিংস নিচ্ছিলাম আমের, ভালো লাগছিল ঘ্রাণটা। আর এদিকে হচ্ছে আমাদের শাপলা বিল, কি যে সুন্দর লাগছিল দেখতে। এখন যদিও শাপলা নেই, কিন্তু তার পাতাগুলো ছিল, খুবই সুন্দর লাগছিল। আর এই জায়গাটাতে হচ্ছে গোলাপি, তারপর হচ্ছে সাদা রঙের শাপলা ফুল ফুটে থাকে। আর একটু সামনে হচ্ছে বেগুনি রঙের শাপলাও ফোটে।
তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি আমার শাশুড়ির সাথে একটু বের হচ্ছি। আর আমার কিছু ব্লাউজের অল্টার ছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। লাস্ট টাইম হচ্ছে আমি কিছু ড্রেস দিয়ে গিয়েছিলাম, তো সেগুলোর মধ্যে হচ্ছে আমার ব্লাউজগুলো তারা নষ্ট করে ফেলে, তো মাপটা বুঝতে পারেনি, তো সেগুলো হচ্ছে ঠিক করাবো আর নতুন করে কিছু কাপড় দিব, তো সেটার জন্য বের হচ্ছি। আর এখন হচ্ছে আমাদের কলা গাছ কাটা হচ্ছে, কেননা আমার শ্বশুরের আগামীকালের শ্রাদ্ধের কাজে লাগবে। বাহিরে যাওয়ার আগে হচ্ছে আমার শাশুড়ি মা এটাকে পাড়িয়ে রাখছে। আর বাসায় আসার সময় না ব্যাগের মধ্যে করে কত কিছু যে নিয়ে আসি, যে এটা দিয়ে সাজবো বা এটা পরবো, কিন্তু বাসায় আসার পর এগুলো একদমই ভালো লাগে না।
আর আমরা তো বাজার থেকে হচ্ছে হেঁটেই বাসায় চলে আসলাম। আমার শাশুড়ি মা বলছিল যে আমরা হেঁটে যাই, চলো, তোমার হাঁটার কাজও হয়ে যাবে। তো আমরা হচ্ছে গল্প করতে করতে বাসায় চলে আসলাম। আর এখানে হচ্ছে আমার বর আমার শ্বশুরের শ্রাদ্ধের বাজার সব কিছু নিয়ে চলে আসলো। আর আমি যেটা আজকে করেছি, মার্কেটে গিয়ে হচ্ছে আমার বরের জন্য একটা লুঙ্গি কিনে এনেছি, তো তাকে এটা গিফট করেছি। তাছাড়া লুঙ্গিটা যথেষ্ট সুন্দর ছিল, আমি আমার শাশুড়ি মার সাথে নিয়েই কিনেছি, তো সেও বলেছে যথেষ্ট সুন্দর হয়েছে। আর গিফট পেলে কার না ভালো লাগে। আমার বর বলছিল যে তুমি কেন কিনতে গেলে, সেই তো কিনতো, কিন্তু গিফট করতে তো ভালোই লাগে, তাই হচ্ছে তার জন্য নিয়ে আসলাম। আর সে যথেষ্ট খুশি হয়েছে। আর আমি হচ্ছে মন খারাপ করে একটু বসেছিলাম, কেননা শ্বশুরবিহীন শ্বশুর বাড়ি একদমই ভালো লাগে না। তাছাড়া আমার শ্বশুর কিন্তু আমাকে অনেক বেশিই ভালোবাসতো, খুবই স্নেহ করতো আমাকে। আমি এই জায়গাটা কখনোই ভুলবো না। আমার বাবার বাসায় যেমন আমার বাবার আল্লাহ দিয়ে একটা মেয়ে আমি ছিলাম, তো ওই হিসেব করে যদি আমি বলি, আমি আমার শ্বশুরের খুবই আদরের বউ বলাই যায়, কিন্তু সেই শ্বশুর আজ পৃথিবীতেই নেই। খুবই কষ্ট দেয় বিষয়টা আমাকে। আর বাসায় যে হচ্ছে ম্যাক্সিটার কাজ করছিলাম সেটা হচ্ছে ইনকমপ্লিট ছিল, সেটা এখন কমপ্লিট করে নেব। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।